রান্না করা শেষ, বুঝো নাই?
কি দিলেন ম্যাডাম? এটা করলা ভাজি হচ্ছে। এর আগে যেন কি পাকালেন?
লাউ ভাজি, লাউ ভাজি, মিষ্টি লাউ ভাজি। দূর ওই যে কি লাউ জানি দেখো,
লাউ তো লাউই, মিষ্টি লাউ কি?
লাউ দুই জাতের আছে ভাই, একটা মিষ্টি লাউ আর একটা হলো এমনি লাউ।
আচ্ছা দাও, এইটা পাকাইছো না?
করলা ভাজি,
এটা এটা হলো লাউ, এটা কি লাউ ভাজি করছো নাকি?
লাউ ভাজি ভাজি
আচ্ছা সুন্দর হচ্ছে, আরো সুন্দর হচ্ছে
ভাজিটা খাইতেও টেস্ট হয়েছে, ইনশাল্লাহ খাইয়ে দেখো
ইনশাআল্লাহ।
খুব টেস্ট হয়েছে ভাজিটা।
আপনার মশলার বক্স কই? ওইটা নিলেই তো সুবিধা হয়,
আছে এই সময় খুব হয় না, হয় না পরে নেই। ওটা ওটা হলো আস্তে ধীরে সুন্দরভাবে করা, এই ঝটিকা অভিযানে কোনদিন কিছু হয় না, বুঝো নাই? আমি হলো এখন দৌড়ের উপরে থাকি খালি।
দূরে থাকলে তো হয় না।
এখনো সকালবেলা কিচ্ছু খাইনি, খালি তো পানি খেয়েছি।
খাও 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 খাও, কিছু খাও। আসলে ম্যাডাম ঘটনা কি, ম্যাডাম রাগারাগি করার পিছনে গ্যাস ঠিক মতো আসে না, কাজে সিস্টেমেটিক কিছু করতে পারে না তো তাই। এটা কি শাকের ভর্তা করবেন নাকি? নাকি
হ্যাঁ, ভর্তা করবো সেদ্ধ করে,
কি দিয়ে দিচ্ছে? কালিজিরা সহ, কালিজিরা রসুন দিয়ে নাকি
কাঁচামরিচ রসুন হয়েছে। যাও,
করো? হ্যাঁ দেখি, আমাদের একটু ইয়ে যেতে, বাইরে যেতে, বুঝলা, হোমিওপ্যাথি ডাক্তারকে যেতে হবে তাড়াতাড়ি সেরে।
আচ্ছা যাও।
নিচে থেকে আসলাম, নিচে বসে কিছু বন্ধু বান্ধবদের সঙ্গে একটু গল্প করতেছিলাম, উপরে বাসায় চলে আসলাম। ম্যাডাম কি করতেছে দেখা যাক। আহ ম্যাডাম আমি খুলেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
গল্প টল্প করলাম দুই মিনিট, তারপরে
হুম, আপনার মিটিং শেষ হলো?
মিটিং, আলাপ আলোচনা, গল্প সল্প আর কি।
হুম,
এই যে মনতার মনতার ঘর, মনতা তোমার ঘর।
তিতুমির ভাই ছিল। হাই মনতা, কি করো?
হাই মনতা, হ্যাঁ কি করতেছো তুমি?
আমি কিছু করতেছি না, বসে আছি, রান্না বান্না কমপ্লিট।
তিতুমির ছিল, তারপরে হাসিম ভাই ছিল, কবি সাহেব ছিল, গল্প টল্প করলাম আর কি।
হুম,
আমার শ্যামলী বাসার কথা জিজ্ঞাসা করলো, কীভাবে কী করতেছে, ডেনমার্কে কবে যাবেন, হ্যাঁ কত টাকা খরচ হলো, নানান প্রশ্ন আর কি।
ঠিক আছে। হুম, বুঝতে পারছি, ভালো হয়েছে।
হ্যাঁ এইসব নিয়ে। শ্যামলী ফ্ল্যাটগুলো কাকে দিছেন, এই আর
শুনেন স্যার, ম্যাডাম তো একটা কাজ করছে, ম্যাডাম দুটো জামা অর্ডার করছে,
কি করছে ম্যাডাম? জামা অর্ডার করছে, ম্যাডামের টাকা দিয়ে ম্যাডাম আনবো, সমস্যা কি আছে?
ম্যাডাম বাসায় পরার দুটো জামা অর্ডার করছে।
হ্যাঁ বাবা ঠিক আছে, দেখা যাবে। তুমি অনলাইনে আমাকে কয়ে ঠেকাই পারে না, ঠিক আছে, দেবো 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 ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আমি দুটো জামা অর্ডার করছি, আপনাদের ভাইকে বলেন আমাকে যেন কাইন্ডলি টাকাটা দিয়ে দেয়।
ওকে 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 দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম,
ওকে, ওই যে ম্যাডামের ছবি দেখেন,
ম্যাডাম রাগ হয়ে আছে না?
ম্যাডাম মনে হয় রাগ হয়ে আছে। আচ্ছা এই তুমি একটু রাগ রাগ ভাব কেইটা?
জানি না, মেরে তো সবুজের বিয়ে ছিল না, মনে হয় ক্লান্ত ছিলাম, মেজাজটা খারাপ ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ তুমি রাগ রাগ ভাব, আমি তো পোলাইটি চুপচাপ হয়ে আছি নাকি?
হুম, তখন মনে হয় কোনো কারণে আমার মেজাজ খারাপ ছিল।
হ্যাঁ এটা আমার এই যে বিল্ডিং থেকে পাইছি গোলাম হায়দার খান।
আর ওই যে ছবিটা হলো ইয়ে থাইল্যান্ডে, করাল আইল্যান্ডে, এই পার আসলাম না আমরা।
এটা এটা থাইল্যান্ড। ওই পিছনে ছোট্ট লোকটা দেখেন আমি, হ্যাঁ হাতে হাতে ব্যাগ,
হ্যাঁ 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 হ্যাঁ, থাইল্যান্ডে ওই যে উঠতাছি স্পিড বোট, স্পিড বোটে করে আমরা করাল আইল্যান্ডে যাব।
স্পিড বোর্ডে হতেছে। হ্যাঁ হ্যাঁ অতীত মালয়েশিয়ায় দেখেন মনতা, ছোট্ট মনতা, হ্যাঁ কুয়ালালামপুর।
আর এটা হচ্ছে মালয়েশিয়া, ছোট্ট, এটা কেএল সিটিতে মালয়েশিয়া। হ্যাঁ,
ওকে, স্মৃতি বেদনাদায়ক। ওকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা আবার যাব ইনশাল্লাহ।
ওকে ওকে আঙ্কেল বাম দিক দিয়ে যান, একটু স্লো যান। কোথায় যান ওটা?
এই সামনে এই যে লুকমা বন্ধ, এই যে মনে তো
লোক একটু দাঁড়ান, একটু দাঁড়ান আঙ্কেল।
এই যে এই যে এই যে এই যে
টিভি দিছি কিনা আল্লাহ, হ্যাঁ দিছি দিছি। দেখি তো, এটা লোকমা না?
হুম,
মনতা দেখো তোমাদের লোকমা, দেখছো? এই তোমাদের গেট। আমরা ডেইলি যা তোমাদের কথা মনে করি, যাই তোমাদের ফার্নিচারের দোকান। ওকে, সানি ওদিকে তো চিনবে। ওকে যান আঙ্কেল যান। আম গাছটা ছবি উঠে একটু। হ্যাঁ আপনাদের বলা হয় না, আমরা একটু বাইরে আসছি কাজে, কোথায় যাচ্ছি পরে বলবো না।
হ্যাঁ
হ্যাঁ বলেই দিই, এক ডাক্তারের কাছে যাচ্ছি আর কি, এক হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। হ্যাঁ, আমাদের জন্য দোয়া রাখেন, ভালো থাকেন আপনারা, আমরা জন্য ভালো থাকি। এখানে মেলা হয় না মানে তো দেখো তোমাদের এই মাঠে মেলা হয়, সেই মাঠটা মেলার মাঠ।
হ্যাঁ
এক রবিবারে আমরা এখানে এসে মার্কেটিং করবো, কি বলো মৌসুমী?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বিশাল বিশাল গাছ দেখো,
এইটা ঢাকা ইউনিভার্সিটি কম্পাউন্ডের ভিতরে আমরা ঢুকছি, সলিমুল্লাহ মুসলিম হল।
সলিমুল্লাহ কি গাছ, এগুলো অনেক বয়স না?
হ্যাঁ, অনেক বয়স, অনেক বয়স গাছগুলো, গাছগুলো দেখার মতো।
বিশাল বিশাল গাছ।
দেখ দেখলে হ্যাঁ ছিল ওগুলো এত বড় না, এখন বড় হয়েছে, আরো পঞ্চাশ বছরের পরিপক্ক হয়েছে, এগুলো পঞ্চাশ তেপ্পান্ন বছর বয়স এই সময় ছিল।
এগুলো কি যুদ্ধের সময় ছিল?
এই যে দেখেন এখানে সবই আছে। বঙ্গবন্ধুর ছবিটা কি করছে আর
হ্যাঁ মাম্মাম,
হুম
ও বেবি বাসিতে যেতেছে। মাম্মাম হচ্ছে জিএম রে হোমিওপ্যাথি ডাক্তার দেখাইতে যাইতেছে মুখের লিগে।
পাচ্ছেন?
সে পুরান ঢাকা গোয়া।
এই দিকে হলো, এই দিকে হলো যে ঢাকা মেডিকেল কলেজের এরিয়া,
হ্যাঁ তুমি তাহলে সই সালামত। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুমি যে আজকে যে বললা যে না দিতে পারো যে ফোন দেয়।
ঢাকা ইউনিভার্সিটি। হ্যাঁ,
হুম
এখানে পড়তো ডনা, এখানে ডনার ক্লাস হতো, বুঝলা?
হুম
এই ফ্যাকাল্টিতে ডনার ক্লাস হতো। ডনাকে আমি মাঝে মাঝে রিক্সা করে নামাই দিছি এই কলেজে। এই হচ্ছে ক্যাম্পাসে, কলেজ না ক্যাম্পাসে, ঢাকা ইউনিভার্সিটি। হ্যাঁ, এই আস্তে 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 আঙ্কেল আস্তে আস্তে যায়, ভয় ভয় লাগে বুঝো না। এটা হলো high court, supreme court area. হুম, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি সবকিছু। এই যে এটা গেট, এটা হাইকোর্টের gate, high court, supreme court, এই গেট। এটা সুপ্রিম কোর্টটা আগে একটু ডান দিকে যে সুপ্রিম কোর্ট, এখানে হাইকোর্ট গেট। হ্যাঁ, এটা হলো যে শিক্ষা ভবন, দেখেন দেখা দেখা যাচ্ছে কিনা জানি না, শিক্ষা ভবন আগে দেখায়, দেখতে পাচ্ছেন শিক্ষা ভবনটা? হ্যাঁ, আঙ্কেল সব কি জার্মানি ওষুধ?
জি
আঙ্কেল ওষুধের, আঙ্কেলটা ভাই,
ভাই,
হ্যাঁ ভাই, ওষুধ এডি না, এটি তো আপনার খামে থাকবে।
ভাই ওষুধের নাম সব লিখতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি এটা আপনি আমি দিতেছি আপনাদের।
এটি খাবার নিয়ম।
আচ্ছা ঠিক আছে।
এটি হলো খাবার নিয়মটা লিখে দিছি।
হুম, ভাইয়ের ছবি তুলি।
আর আপনি আমার অবশ্যই হ্যাঁ
হ্যাঁ, অ্যাডভার্টাইজ হবে না আর কি। হোমিওপ্যাথি দোকান, ভাইয়ের ভাইয়ের দোকান এখানে কত নম্বর জন্য? এখানে
ঠিকানা ঠিকানা
ঠিকানা, ঠিকানাটা পঁচিশ বাই এ জয়কালী মন্দির।
পঁচিশ বাই এক জয়কালী মন্দির, পঁচিশ বাই এক জয়কালী মন্দির,
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছেন, Pabna
পাবনা।
Pabna Organon homeo pharmacy, Pabna Organon homeo pharmacy.
home, Pabna homeo. আচ্ছা, শুনতে পাচ্ছেন? এখানে আসবেন আপনারা, যদি কোনো সমস্যা থাকে যে কোনো রোগের, ভাই ইনশাআল্লাহ সমাধান হবে। আমার ছেলে, আমার ছেলের মেয়ের ওষুধ নিয়েছে, খুব কাজে লাগছে, আমিও সেই জন্য আসছি।
জি
আশা করি আপনারা দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে লাগবে। কি কো ম্যাডাম?
হ্যাঁ।
এই যে আমার ম্যাডাম আমার সাথে আসছে। হ্যাঁ, ওকে, ভালো থাকেন, আমাদের সাথে থাকেন। সব জার্মানি বিডি ওষুধ নাকি?
বিটি না,
না, বিডি হলে তো ইংল্যান্ডের,
বিটি এখন পৃথিবীতে নাই।
তাই আমেরিকান।
বিটি হলো আমেরিকান, আর জার্মানি হইলো জার্মান,
ডাক্তার হ্যানিম্যান কোথাকার? জার্মানি,
হেনিম্যান হইলো আমেরিকান,
আমেরিকান,
আর জার্মানি হইলো আপনার শোয়েব, উইলমার শোয়েব জার্মানি,
আমেরি আচ্ছা আচ্ছা, সব ওষুধ জার্মানি ওষুধ
উইলমার শোয়েব হলো জার্মানি।
দেখতে পাচ্ছেন। ভাই সাহেব খুব মায়া করে আমাকে ওষুধ দিতেছে, আপনারা দোয়া করবেন। ভাই, এটা হলো Gulistan shopping complex. It was before Gulistan cinema hall. হ্যাঁ, আমরা যখন ছাত্র জীবনে ছিল, এখানে এসে আমরা সিনেমা দেখতাম। এইটা এইটা হলো front side, Gulistan shopping complex লেখা এখানে, গুলিস্তান সিনেমা হল। হ্যাঁ, ওই যে স্টেডিয়ামেরই দেখতে পাচ্ছেন লাইট। আপনাদের ঘুরে ঘুরে দেখালাম আর কি, আমরাও এখানে নামতে পারলাম না, আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। দেখেন ঢাকা বাংলাদেশ গুলিস্তানের ভিড়, কেমন ভিড়। হ্যাঁ, সবাই কর্মজীবনে ব্যস্ত। হুম, দুইটা পয়সা ইনকাম করার জন্য এইভাবে সবাই যার যার মধ্যে সে ব্যবসা করছে। একদিক দিয়ে ভালোই লাগে দেখতে, ঠিক না মৌসুমি? আর কি বলো? এই দেখেন এই সাইডটা একই অবস্থা। হ্যাঁ, ওইটা যেন কি কি মাজার যেন মৌসুমি ওইটা?
গোলাপ খান
গোলাপ শাহর মাজার দেখছেন, গোলাপ শাহর মাজার এখানে। এই আসতে সাবধানে যাও। ওই আমাদের টিএনটি অফিস, এটা আমার আগের অফিস আর কি, যখন আমি কাজ করতাম টেলিফোন ডিপার্টমেন্টে, এখান থেকে আমি সৌদি আরব গিয়েছিলাম। তাহলে দোয়েল চত্বর, ছবিটি উঠে সারতে পারলাম না, আমাদের গাড়িটা চলে আসলো। হ্যাঁ, এটা টিএসসির দিকে যাচ্ছে, ঢাকা ইউনিভার্সিটির ভিতরে টিএসসির দিকে যাচ্ছে।
জানি কি বৌদ্ধ
না বৌদ্ধ না, এটা তিন নেতার, শেরে বাংলা ফজলুল হক, সোহরাওয়ার্দী আর জন কার আর কি
কবর।
কবর, তিনটা কবর এখানে।
হ্যাঁ
স্যার সৈয়দ সলিমুল্লাহ, এই কবরস্থানটা দেখেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, গাছে কি সুন্দর ফুল ফুটছে, দেখছেন মুসলিম? কি সুন্দর ফুল। হ্যাঁ,
হ্যাঁ,
সামনে বাম বাম দিকে হলো বাংলা একাডেমি, বাংলা একাডেমি এটা। হ্যাঁ, এটা হলো বাংলা একাডেমি, গেটটা দেখতে পাচ্ছি, এই যে বাংলা একাডেমি, দেখতে পারলাম না বন্ধু। এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কি সেন্টার না, metro, Metro station, Dhaka বিশ্ববিদ্যালয়।
metro station.
কেমন লাগে এই পারমাণবিক শক্তি কমিশন? এটা টিএসসি। এখানে মৌসুমি এক সময় আমরা নাটকের রিহার্সাল করতাম, বুঝলা?
হুম,
খুবই সুন্দর লাগতেছে।
এইগুলা নিচ দিয়ে গেলে, স্টেশনের নিচ দিয়ে গেলে বিদেশ বিদেশ লাগে।
হ্যাঁ হ্যাঁ, বিদেশ বিদেশ লাগে, রাইট রাইট।
হুম, বিদেশে তো এরকম করে গেছি, মালয়েশিয়া, থাইল্যান্ড এরকম গেছি।
হ্যাঁ, এই যে টিএসসি, ওটা না, এই যে এই টিএসসি, এখানে আমরা হ্যাঁ নাটকের রিহার্সাল করতাম। মহিলা সমিতি না, সমিতিতে আমরা নাটক করতাম একটু।
ওই যে ওইটা পড়ছিল, ওই যে ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা আগুন ধরে গেছে মনে হয়।
এইটা এটা চিনতে পারছি যে আপনারা সংগ্রাম করে এখানে এসে। এইসব মূর্তি তো ভাঙে নাই গো।
এটা হলো রোকেয়া হল, এখানে ডোনা থাকতো, ডালিয়া থাকতো। কত আসছে এখানে ওদের পিক আপ করার জন্য, ওদের দেখতে। এটা ঢাকা ইউনিভার্সিটি, ভাষা ইনস্টিটিউট, কৃষ্ণচূড়া দুম্বার টিয়ায় বলার কি এই ঢাকা ইউনিভার্সিটি। ম্যাডাম চা হয়েছে?
হ্যাঁ এই তো হয়েছে।
আনো,
তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, বুঝছো?
ওকে আনো।
শুধু তুমি আর আমি,
আচ্ছা ঠিক আছে, রাখো এখানে।
তোমার আর আমার।
দুধ চা গো, দুধ চা দাও একটু খাই, আর কি করবো।
তুমি অনেকদিন দুধ চা খাও না, আজকে সকালে একটু দিয়েছিলাম।
না কালকে খাওয়াইছো না, পরশু দিন খাওয়াইছো না, পরে দিয়া। সবাই সাক্ষী, সবাই সাক্ষী।
ফরিদা কেডা? ফরিদা কে?
পুরি দিয়ে খাওয়াইলে না সেদিন।
এটা অনেকদিন আগের কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শেষ পর্যন্ত বাসায় চলে আসলাম।
বাসায় আসলাম। তারপরও আজকে রাস্তাঘাট মোটামুটি আল্লাহর অশেষ রহমতে ফ্রি ছিল, কারণ আজকে নিউ মার্কেট সাইডটা বন্ধ ছিল মঙ্গলবার, এর জন্য রাস্তাঘাট ফ্রি ছিল।
হ্যাঁ, মঙ্গলবার ছিল,
আর ওই যে হ্যাঁ
কিন্তু একটু আগে কিন্তু যা একটু আগে দেখলাম গন্ডগোল হয়েছিল যাওয়ার সময়।
না, যাওয়ার সময় তো পড়ছিলাম গন্ডগোলে আর সিটি কলেজের মারামারিতে।
ঢাকা কলেজ আর সিটি কলেজ, এদের তো একটা, হ্যাঁ
হুম হুম ওটা আমরা নিজের চোখে দেখে আসলাম, এখন নিউজে দেখলাম পুলিশ ছাত্ররা কি করতেছে।
নিজের চোখে দেখে আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্য আমরা তখন ছিলাম অতটা উত্তেজিত ছিল না, পরিবেশ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু পুলিশ পাহারা দিয়ে রাখতেছিল।
না না তখন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ যাই, ওটা সরকারি ব্যাপার স্যাপার,
আলহামদুলিল্লাহ সহি সালামতে গেলাম, সহি সালামতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
গেছিলাম আমরা হচ্ছে ওয়ারি, ভালোই গেছি কাপ্তান বাজারের ভিতর দিয়ে ভালোভাবে আল্লাহর নিচে।
হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ ভালো গেছে।
ওই জিএম স্যারের একটু হোমিওপ্যাথি ওষুধ আনতে গেছিলাম, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আসলাম।
হ্যাঁ হুম, খেয়ে দেখি কেমন কেমন হয়।
হুম হুম
আপনারা দোয়া করুন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, আপনারাও ভালো থাকেন, দেশের জন্য দোয়া করেন, দেশের জন্য শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এই আর কি আমাদের সকলের কাম্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই দোয়া করে। হুম সেটাই। হুম এই তো আসলাম, আপনারা দেখতে পারবেন কিভাবে গেলাম।
হুম,
জিএম স্যার আপনাদের সাথে অনেক কিছু পুরান স্মৃতির কথা বলছে, দেখতে পারবেন।
হ্যাঁ দেখাইছি, আপনাদের দেখাইছি ঢাকা ইউনিভার্সিটি, এটা দেখাইছি,
দেখতে পারবেন তার টেলিফোন কি জানি ভবন না, টেলিফোন ভবনে যেখানে সে জব করতো জীবনের প্রথম শুরুতে, সেটা দেখাইছে।
টেলিফোন ভবন যেখানে আমি চাকরি করতাম। হ্যাঁ সে সে হুম ঠিক আছে।
টিএইচসি, সে অনেক কথা বলছে, আপনারা একটু না টেনে দেখবেন, তার স্মৃতিচারণগুলো একটু শুনবেন।
একটু একটু শুনেন আর কি, আমাদের কথাটা শুনেন, আমরা নতুন, তবু একটু ফেলে দেন না, সুরে ফেলে দিয়েন না গো ভাই, ভাই বোনেরা, কি যেন বলে আপু ভাইয়েরা।
হুম হ্যাঁ হুম আপু ভাইয়ারা, ওই যে ইয়ে ফ্রান্সের রেহানা রাখি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ফ্রান্স, আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।